আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব, অনেকেই আছেন গ্রামের বাড়িতে থাকেন, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আমি আপনার ভিডিও দেখি কিন্তু আমার কাছে বাজেট কম এবং আমি যে সিস্টেমে কাজটা করতে চাই সেটা হচ্ছে আগে পিলার তৈরি করে আপনার ফর্মা দিয়ে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি পিলার আগে মাটিতে তৈরি করে তারপরে পিলারগুলো দাঁড় করিয়ে আমি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে খুবই কম খরচের ভিতরে একটি কাজ করতে চাই, এতে কোনো প্রবলেম কোনো সমস্যা হবে কিনা। এবং এভাবে পিলার আগে তৈরি করে মাটিতে তৈরি করে তারপরে পিলারগুলো দাঁড় করিয়ে অনেকেই কাজ করেছে এবং আমাদের এলাকাতেও করতেছে। তো আপনি কি বলেন এই বিষয়ে, আপনার কাজ এভাবে করলে কোনো সমস্যা হবে কি না আপনার কাছে পরামর্শ চাই। কারণ এভাবে করলে দেখা যায় খরচ হয় অর্ধেক কম। আর যদি পিলার নিচ থেকে বেজ দিয়ে তোলা হয়, পিলার যদি নিচ থেকে বেজ দিয়ে তোলা হয় 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি পিলার দিয়ে রিংটোন দিয়ে, তাহলে দেখা যায় আপনার প্রতিটা পিলারের মধ্যে কিন্তু 3000 টাকা খরচ পড়ে। বেজ দিয়ে যদি আপনার টিন সেট বাড়ি তৈরি করা হয়, অর্থাৎ হাফ বিল্ডিং, ছাদ ছাড়া শুধু টিন থাকবে উপরে, ছাদ হবে না, এভাবে কিন্তু নিচ থেকে কিন্তু কাজগুলো করা হয়। কারণ আমি নিজেও কিন্তু করেছি, নিচে বেজ দিয়ে তারপরে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি পিলার তৈরি করে আমি টিন সেট বাড়ি তৈরি করেছি। এক্ষেত্রে কাজ দীর্ঘমেয়াদী হয়, শক্তপোক্ত হয়, কিন্তু খরচও হয় অনেক বেশি। কিন্তু যদি আগে পিলার মাটিতে তৈরি করে, আগে ফর্মা দিয়ে মাটিতে তৈরি করে তারপরে পিলার যদি মাটিতে গেড়ে বেজ ছাড়া তারপরে যদি টিন সেট বাড়ি তৈরি করা হয় 3 ইঞ্চি কাতুন দিয়ে রিংটোন দিয়ে, এতে কোনো প্রবলেম হবে কিনা। কারণ আগে যদি পিলার মাটিতে তৈরি করা হয় এক্ষেত্রে প্রতিটা পিলারের মধ্যে সর্বোচ্চ 1500 টাকা খরচ পড়বে, সর্বোচ্চ 1500 টাকা খরচ পড়ে। এবং রিংটোনগুলোও কিন্তু 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি হবে। যেহেতু আপনার পিলার হবে 5 ইঞ্চি 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি, তো আপনার পিলারের সঙ্গে ম্যাচিং করে রিংটোন 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি করলে এতে খরচটা কিন্তু ডাবল কম হয়। আর নিচ থেকে বেজ দিয়ে করলে 3000 টাকা প্রতিটা পিলারে। তো এক্ষেত্রে অনেক খরচ হয়। আমাকে এই প্রশ্নগুলাই করেছেন। তো এভাবে এক্সট্রা পিলার দিয়ে এক্সট্রা পিলার তৈরি করে আমি নিজেও করেছি, আগে অনেক কাজই করেছি, কিন্তু এই কাজগুলি খুবই কম করেছি। কিন্তু এই কাজ কিন্তু করা যায়, এভাবে করা যায়, এতে কোনো প্রবলেম হয় না। যাদের বাজেট কম, খুবই কম খরচের ভিতরে আপনারা চাইলে করতে পারবেন। যারা করতে চাইতেছেন যে আমার বাজেট কম, আমি কম খরচের ভিতরে একটি হাফ বিল্ডিং তৈরি করতে চাই, টিন সেট তৈরি করতে চাই, গ্রামে থাকেন অনেকে আছেন, অবশ্যই আপনারা করতে পারবেন, খুবই কম খরচটা খুবই কম হবে, অনায়াসে করতে পারবেন, এতে কোনো প্রবলেম হবে না। আর প্রয়োজন হলে যদি আমাকে দিয়ে করাইতে চান অবশ্যই করাইতে পারবেন। যদি আপনারা যারা করাইতেছেন যদি আমার সাধ্য মতো হয়, আমার আওতার ভিতরে থাকে, যদি পাশাপাশি জেলা হয় তাহলে আমি নিজেও কিন্তু করে দিতে পারবো। কাজ কিন্তু অবশ্যই দীর্ঘমেয়াদী হবে, সঠিক নিয়মে কাজ করলে কোনো প্রবলেম হবে না, অনায়াসই করা যাবে। 3 ইঞ্চি কাতুনি দিয়ে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি পিলার মাটিতে তৈরি করে তারপরে পিলারগুলো গেড়ে তারপরে আপনার রিংটোন দিয়ে করা যাবে। এবং রিংটোনগুলো দেওয়ার সময় শুধু পিলারগুলো একটু ভাঙতে হবে, আপনার বিট লেভেল পর্যন্ত একটু ভেঙে তারপরে সিমেন্টগুলো গিরোটিন দিয়ে ভালোভাবে কিন্তু কাজগুলো করা যায়। কারণ এইভাবে কাজ করেছি, দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি গড় দেখতে পাচ্ছেন, এই গড়টিও কিন্তু এইভাবে আপনার পিলার আগে তৈরি করে তারপরে পিলারগুলো গেড়ে বেস ছাড়াই কিন্তু টিন সেট তৈরি করা যায়। কারণ টিন সেট তৈরি করলে উপরে কোনো লোড থাকে না, পিলারগুলো গেড়ে তারপরে যদি গাঁথুনি দিয়ে নিচে 10 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়, অর্থাৎ আপনার নিচে একদম নিচে 10 ইঞ্চি গাঁথুনি দেওয়ার পরে এই 10 ইঞ্চি গাঁথুনিটি কিন্তু বেজের কাজ করে, এটা 100%। আর এই 10 ইঞ্চি গাঁথুনি দেওয়ার পরে 5 ইঞ্চি গাঁথুনি দিলে পারফেক্টভাবে যখন আপনার রিংটোনটা দেওয়া হয়, রিংটোনের উপরে যখন 3 ইঞ্চি দেওয়া হয়, 3 ইঞ্চি দেওয়ার পরে উপরে শুধু টিন থাকে, কোনো লোড থাকে না, ফলে কিন্তু কাজের কোনো ক্ষতি হয় না, অনায়াসেই কাজগুলি করা যায় ছাদ ছাড়া। টিনসেড বাড়ি গ্রামের কাজ, এভাবে অনেক কাজই হয়েছে, অবশ্যই আপনারা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা খুবই কম খরচের ভিতরে কাজগুলি করতে পারবেন। নিচে 10 ইঞ্চি কাতুনি দিয়ে কাজও কিন্তু হেভি হয়। আর প্লাস্টার করলে, প্লাস্টার 3 ইঞ্চি গাঁথুনি প্লাস্টার করলে কিন্তু ভিতরে বাহিরে কাজটা কিন্তু আপনার অনেকটাই কিন্তু হেভি হয়ে যায়। আর 3 ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে ইটের সংখ্যা কম লাগে, খরচ কিন্তু একেবারেই কমে যায়, অনায়াসেই করতে পারবেন যারা করতে চাইতেছেন। আর অনেকেই বলতে পারেন যে এইভাবে কাজটা করলে কাজটা হবে দুর্বল, কাজটা ভেঙে পড়ার সম্ভাবনা আছে। আমি এক্ষেত্রে বলবো অনেক কাজই করা আছে, অনেক কাজই এভাবে করেছি পিলার দিয়ে, আমার হাতের কাজই আছে, বহু কাজ আছে, আপনার 15-20 বছর হয়ে গেছে কোনো কিছু হয় নাই। কারণ আমি কাজ না করে আমি অযথা আপনাদেরকে তথ্য দিব না, ভুল তথ্য দিয়ে আমি আপনাদের ক্ষতি করতে চাই না। কারণ যারা কম বাজেটের ভিতরে কাজ করতে চায় অবশ্যই কিন্তু এভাবে করা যায়, কারণ অনেক কাজই কিন্তু এভাবে হয়েছে। তো অনেকে আছেন এভাবে যদি করতে না চায় তাহলে সেটা হচ্ছে ভিন্ন হিসাব। যদি নিচ থেকে বীজ দিয়ে তোলা হয় এক্ষেত্রে খরচটা বেশি হবে, খরচ বেশি হবে, কিন্তু এটা টিন সেটই হবে, এটার উপরে কিন্তু আর ছাদ করা যাবে না। কারণ আপনার শুধু নিচে বেজ দিয়ে করলেই কিন্তু উপরে ছাদ দেওয়া যাবে না, ফাউন্ডেশন হবে না। তো ফাউন্ডেশন যেহেতু হবে না, যেহেতু টিন সেট হবে, টিন সেটের ক্ষেত্রে কিন্তু বেস ছাড়া যদি এভাবে পিলার দিয়ে করা হয় এই ক্ষেত্রেও কিন্তু টিন সেট করা যাবে।
আর আপনার যেহেতু ফাউন্ডেশন হবে না, ফাউন্ডেশন দিতে গেলে কিন্তু আবার এই তিনটা সাইডে জয়টা রডই দেন না কেন, আপনার এই 10 মিলি রড দিয়ে, 10 মিলি রড দিয়ে 2 ফিট বেস দিলেও কিন্তু এটা ফাউন্ডেশন হবে না। ফাউন্ডেশন করতে গেলে আপনার খরচ কিন্তু আরও ডাবল হবে, অর্থাৎ 2 ডাবল খরচ হবে। আপনার ফাউন্ডেশন দিতে গেলে কিন্তু অবশ্যই আপনার হিসাবটা হবে ভিন্ন, কারণ ফাউন্ডেশন দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার প্রতিটা পিলারের সাইজ হয় কিন্তু 10 10 এবং বেজের সাইজ দিতে হয় কিন্তু আপনার 4 ফিট বাই 4 ফিট, 3.5 ফিট এরকম সাইজ দিতে হয় এবং প্রতিটা পিলারের মধ্যে 6টা রড ব্যবহার করতে হয়, 8টা রডও কিন্তু দিতে হয় পিলার বুঝে শুনে। এবং পিলারের মধ্যে দিতে হয় আপনার 16 মিলি, 12 মিলি এরকম রড কিন্তু ব্যবহার করতে হয় এবং আপনার এই বেজের মধ্যে আপনার 10 মিলি রড কিন্তু ব্যবহার করতে হয়। এক্ষেত্রে আপনার প্রতিটা কাজের ক্ষেত্রে কিন্তু খরচ দ্বিগুণ হয় এবং অনেক খরচ হয়। তো যার কারণে আপনার অনেকেই আছেন টিনসেড বাড়ি যারা নিচে বেজ দিয়ে করা হয় সাইডটি করে 10 মিলি রড দিয়ে, তো এক্ষেত্রে কাজ মজবুত হয় ঠিক আছে, কিন্তু এক্ষেত্রে এটার উপরে কিন্তু আপনার এই ছাদ বা দোতলা ফাউন্ডেশন এটা কিন্তু হয় না। আশা করি বুঝতে পেরেছেন। আপনার যারা খুবই কম খরচের ভিতরে গ্রামে একটি টিন সেট তৈরি করতে চান, অবশ্যই নিচে 10 ইঞ্চি গাঁথুনি ভালোভাবে দেওয়ার পরে এক্সট্রা পিলার তৈরি করে যদি করে, খরচ হবে অর্ধেক কম, কাজও টেকসই করবে। আমি গ্যারেন্টি দিয়ে কাজ করতে পারবো, কারণ আমি না জেনে না বুঝে কোনো কথা বলি না। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটির সাথেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।